হালাইতে হালাইতে ভুলিতে পারি না।
ইয়া, আজ ম্যাডাম সুন্দর।
আজ বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে।
ওয়া ওয়া ওয়া, আজ কই যাইতা?
আজ বিদেশে।
বিদেশেতে? বাপ রে বাপ, আজকে তো ফাটাফাটি লাগছে।
ও thank you.
ওয়া ওয়া ওয়া, এখানে নতুন কইনা এটি লাগে।
কিলা না আলাদা দেখায়। আচ্ছা।
ই ইয়া, একদম।
আসসালামু আলাইকুম।
না, বিয়া দিলাইতাম,
হ্যাঁ, সিনেমাটি পছন্দ লাগে লাইক কমেন্ট শেয়ার করি।
বিয়া দিলাইতাম। ওই ওই, বিয়া দিলাইতাম। আজ তো আরে পুরা সুন্দর কইনা এটি। বাহ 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 বাহ,
কিলা লাগে?
ইয়া আল্লাহ, ইয়া ইয়া, আজ পুরা একদম সুন্দর। ঠিক আছে ঠিক আছে, ফাটাফাটি। হ্যাঁ, আরো করে দিয়ে যাও। চুপ। বাহ, মুখে লিপস্টিক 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 লিপস্টিক, লাল লাল লীল লীল বালিশের তলে কি লাগো তুমি ঘুমাইতাই, আমার বাইরে সীতা পাইয়া কোথায় কোথায় ঘুরাইতাই। লাল লাল লীল লীল মশারির তলে কি লাগো আপু ঘুমাইতাই, তোমার বাইরে সীতা ভাইয়া কোথায় কোথায় ঘুরাইতাই। ওয়াও ওয়াও, একদম sweet baby, baby sweet, my sweet. Wow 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 wow. বাটা বোরা কাউ গো দুলাবাই কই যা মরবান, বালিশের নিচে গুল ফেলা সিগারেট জৈবনের আগুন। হ্যালো হাই বেবি, কেমন আছো? নিশ্চয় ভালো আছো, আমিও তোমার ভালো আছি। চলে গেলাম, thank you, bye bye, tata, okay.